আরে কি করছেন? একটু সরে বসেন না।
আর একটু সরাইবো। কি শ্যাম্পু করিছো, এত সেন্ট করছে? এই, মারলি কেন আমার বন্ধুকে?
কেন মারলাম? একটা মেয়েকে এভাবে ইভটিজিং করছিস, লজ্জা করে না তোদের?
দেখো, তোমাকে তো ইভটিজিং করিনি, তুমি বেশি দাদা করতে আসবে না।
দাদাগিরি এক্ষুনি গিয়ে দেখেছি, দাঁড়া এক্ষুনি পুলিশকে ফোন করছি। এই, তুই ওদেরকে চিনিস?
না। জানো দিদি, গত পরশু দিনকে ওরা আমাকে এইভাবে ডিস্টার্ব করছিল। বসো না দিদি, না হলে আবার অন্য কেউ বসে পড়বে।
এভাবে ভয় পেলে হবে? কিছু বলতে পারিস নি? বাড়ি কোথায় তোর?
কাঞ্চনতলা। একটা কথা বলবো দিদি?
হ্যাঁ বল।
তোমাকে দেখে মনে হয় না তুমি এত সাহসী।
কেন? সাহসী হতে গেলে কেমন হতে হয়?
তুমি যে সুন্দর দেখতে, কি মিষ্টি চেহারা, তোমাকে দেখে কারোর মনেই হবে না তুমি এইভাবে প্রতিবাদ করতে পারো।
শুধু আমি না, তোকেও প্রতিবাদী হতে হবে, না হলে এই যুগে রাস্তাঘাটে চলতে পারবি নি।